সবাইকে আমি আমার শ্রদ্ধেয় সালাম জানাচ্ছি। আমি যে প্রার্থীর জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং যাকে ভোট দেওয়ার জন্য আপনারা কষ্ট করেছেন বা করে যাচ্ছেন, সেই প্রার্থী সম্পর্কে আমি দুটো চারটে কথা আপনাদের কাছে বলতে চাই। আমি যখন ছাত্র রাজনীতিতে আসি, আমাদের যখন ক্লাস বাঘারপাড়া পাইলট স্কুলের ছাত্র ছিলাম, আমার আব্বা রাজনীতি করতেন, হিংদা গ্রামে বাড়ি তার। সেই সুলাইমান হোসেন, যিনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এই অঞ্চলে, যিনি জীবনের প্রথম সময় থেকে আওয়ামী লীগ করতেন, আমার বাবা সুলাইমান হোসেন, আমার দাদাও রাজনীতি করতেন, তিনিও বীর মুক্তিযোদ্ধা। আমার আব্বার সাথে যিনি রাজনীতি করতেন প্রপারে ধোয়াখোলা গ্রামে দোয়াখোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম হোসেন আলী চাচা, তিনি মারা গেছেন, চেয়ারম্যান ছিলেন দোয়াখোলা ইউনিয়নের। এবং রশিদ মোল্লা রউফ কাকার বড় ভাই, তিনিও রাজনীতি করতেন, এই আওয়ামী লীগের সাথে ছিলেন এবং তারপরে একই সাথে তাদের সাথে রাজনীতি করতেন রউফ চাচা। এই সারা বাঘারপাড়া আমাদের এখানে মুরব্বীরা আছে, আমরা তাদের সন্তান তুল্য, এখানে মুরব্বীরা আছে, আরো অনেক মুরব্বী এখানে আছে, আমরা তাদের সন্তান তুল্য। আমরা দেখেছি যখন রাষ্ট্র ক্ষমতায় এই আওয়ামী লীগ ছিল না, বলতে গেলে আমার দুই তিন ঘন্টা কিন্তু সময় লাগবে আপনাদের কাছে, আমি অত সময় আপনাদের কাছে নেব না, কিন্তু আপনাদের কাছে কিছু তথ্য আজকে দিতে চাই। কেন আপনারা রউফ মোল্লাকে আপনাদের ভোটটা দিতে হবে সেটা আপনাদের কাছে বলা দরকার। আপনারা মানুষের কাছে বলা বলবেন, সে কথাগুলো আপনাদেরকে বলা প্রয়োজন। যখন খুব দুর্দিন ছিল, ওই প্রপারের রাস্তার মাথায় যখন আওয়ামী লীগের কোন লোক খুঁজে পাওয়া যেত না, দুটো চারটে পরিবার ওই বেতালপাড়ার থেকে লোকজন যখন কোনো সমস্যায় পড়ত, যে কোনো ধরনের সমস্যায়, কঠিন সমস্যায়, তখন ওই প্রপারে গিয়ে কোনো লোক নেই, ওই প্রপারের ওই পরিবারটি রূপচাঁদের পরিবার, আমাদের পরিবার। আমার আব্বা যখন মারা গেছে তখন ওই একটি পরিবার ওই দত্ত প্রপারে বেতালপাড়া থেকে শুরু করে আলাদিপুর থেকে শুরু করে ওই অন্তাইখোলা থেকে শুরু করে এমন কোন ইউনিয়ন নাই, এমন কোন গ্রাম নাই যেখানে মানুষ বিপদে পড়েছে, সাথে সাথে প্রপারে গিয়ে একটা জায়গায় আশ্রয় নিয়েছে, প্রশ্রয় নিয়েছে। সেটা হচ্ছে আমার আব্বা মারা যাওয়ার পরে রউফ মোল্লা, রউফ চাচার বাড়িতে তারা ওইখানে তারা বিপদে আপদে আশ্রয় প্রশ্রয় নিয়েছে। এবং সেই দুর্দিনে আজকে যে প্রার্থীরা আমরা আমরা শুনছি, যারা যারা খুব, আমি ওই কথাগুলো বলতে চাইনি কিন্তু প্রসঙ্গক্রমে বলতে হয়, যারা একটু আগে জামান ভাই একটা বক্তব্য রাখছিলেন যে আওয়ামী লীগ এটা হওয়াটা খুব কঠিন ব্যাপার, এই আব্দুর রউফ মোল্লার তাদের দুই ভাইকে এই আওয়ামী লীগ করার কারণে দুই ভাইকে।